আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। 2 আনা স্বর্ণের 22 ক্যারেট হলমার্কের নিউ দুলের ডিজাইন, 2025 সালের আনকমন দুলের ডিজাইন মাত্র 20,500 টাকায় পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। 22 ক্যারেট স্বর্ণ 1,60,000 টাকা ভরি এবং ভরিতে 5,000 টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে 10% ডিসকাউন্ট দেওয়া হবে। রাফ ইউজের জন্য খুব সুন্দর একটি ডিজাইন, মাত্র 2 আনা ওজনের 20,500 টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। অরিজিনাল 22 ক্যারেট স্বর্ণ 1,60,000 টাকা ভরি এবং অরিজিনাল হলমার্কের 21 ক্যারেট স্বর্ণ 1,58,000 টাকা ভরি। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন।